আলাইকুম। মাশালের আজকে আপনাদের জন্য বুটিক্সের কাজ করা থ্রি পিসটা নিয়ে আসছি। এটা হচ্ছে নতুন একটা মাশাল দোপাট্টার বর্ডারটাতে কাজ করা আছে, তিনটা কালার আসছে। এই কালেকশনটা আগে আমাদের অন্য কোনো ভিডিওতে দেখেন না, একেবারে হচ্ছে নতুন একটা কালেকশন পূর্ণিমা শাড়িজের। তো আজকে নতুন ডিজাইনটাই আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। আমাদের প্রত্যেক দিন কিন্তু এভরিডে আমাদের নতুন নতুন ডিজাইন থাকে। তো আজকের ডিজাইনটা অনেক একটা ভাইরাল ডিজাইন, এটা হচ্ছে একেবারে হচ্ছে নিউ অ্যারাইভাল আমাদের। আপনারা ড্রেসের ডিজাইনটা আমি সম্পূর্ণ ডিটেলসে আপনাদেরকে বুঝিয়ে দিব আমি। তো ফ্রন্টের ডিজাইনটা একটু দেখুন যে কত সুন্দর করে প্রিন্ট করা হয়েছে। এ হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে, চমৎকার প্যাটার্নে একটা প্রিন্ট করা পাচ্ছি। আর নিচের পার্টটাতে সম্পূর্ণই কিন্তু বুটিক্সের কাজ। এগুলো হচ্ছে সম্পূর্ণ হচ্ছে অফ হোয়াইট কালার সুতো দিয়ে বুটিক্সের কাজ করা, জরি সিকোয়েন্সের কাজ করা হয়েছে, মিনাকারি সুতোর কাজ করা হয়েছে। পুরো বর্ডারটাতে কিন্তু আমরা এই কাজগুলো পাচ্ছি। এই যে দেখুন চিতাবাঘ প্রিন্ট করা হয়েছে, এত সুন্দর একটা কম্বিনেশন, প্রিন্টটা অনেক বেশি ভাইরাল থাকবে। আর ফেব্রিক্সটা থাকবে লোন কটনের মধ্যে। এই ড্রেসের ফেব্রিক্সটা থাকবে হচ্ছে লোন কটনের মধ্যে, ব্যাক পার্ট চলে আসবে এটি। আর এ হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকবে। এটা হচ্ছে গোল্ডেনের সাথে রেড মেরুন কালার কন্ট্রাস্ট, ফ্রন্টে দেওয়া হয়েছে হচ্ছে পিঙ্ক, তারপর হচ্ছে ব্ল্যাক কালার কম্বিনেশনের মধ্যে কন্ট্রাস্টটা থাকবে। অনেক সুন্দর একটা থ্রি পিসের কালেকশন দেখাচ্ছে আজকের ভিডিওতে। প্রাইসটা একেবারেই কিন্তু রিজনেবল প্রাইসে পাবেন। সালোয়ারটা অনেক ভালো মানের সালোয়ার থাকবে। এগুলো হচ্ছে ডিফারেন্ট টাইপস। এই সালোয়ারগুলো, এই যে ফেব্রিক্সগুলো থাকছে এগুলো হচ্ছে একের ফেব্রিক্স, মানে এই গ্রেডের কাপড়ের মধ্যে প্রত্যেকটাই থাকবে। দোপাটাটা অনেক অনেক বেশি স্ট্যান্ডার্ড থাকবে এবং দোপাটাটার বর্ডারটাতে আমরা সুতার কাজ, জরি সুতোর কাজ এবং চমৎকার প্যাটার্নের ডিজিটাল প্রিন্ট করাটা পাচ্ছি। তিনটা কালার দেখাবো আজকে ডিজাইনটার মধ্যে। প্রাইসটা দিব আমরা আপনাদেরকে মাত্র 1000 টাকা করে। আজকের এই থ্রি পিসের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 1000 টাকা করে। ইনশাল্লাহ আগামীকাল শুক্রবার আসলে আপনারা এই কালেকশনটা পেয়ে যাবেন। এখন আপনাদেরকে দেখাচ্ছি হচ্ছে এটা হচ্ছে এশ কালারটা থাকবে। এখন যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে এশ কালারটা থাকবে, ডিজাইনার থ্রি পিস। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্যই ডিজাইনার থ্রি পিসের কালেকশন। প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস মাত্র 1000 টাকা। মাশালের নতুন থ্রি পিসের কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য, বুটিক্সের কাজ করা। যারা সাধারণত একটু সুতার কাজের থ্রি পিস চাচ্ছেন আপনারা কিন্তু এই থ্রি পিসগুলো নিতে পারেন। অনেক ভালো মানের কাপড়ের মধ্যে পেয়ে যাবেন আপনারা। অনেক সুন্দর করে প্রত্যেকটা থ্রি পিসের ডিজাইন করা হয়েছে। এই যে এই আসবে হচ্ছে মূলত দোপাটাটা, দোপাটাটা সেরা দোপাটা থাকবে। দোপাটাটা অনেক সুন্দর দোপাটা আপনারা পাবেন। চমৎকার প্যাটার্নের দোপাটাটার মধ্যে আমরা কাজ করা পাচ্ছি। প্রত্যেকটার প্রাইস 1000 টাকা করে থাকবে। তো ভিউয়ার্সরা কীভাবে আমাদের থেকে প্রোডাক্টগুলো অর্ডার করে নেবেন, আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকাটাকে বিকাশে পে করে আপনাদের পছন্দের থ্রি পিসগুলো কিন্তু নিতে পারবেন। আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর কিন্তু থ্রি পিসগুলো চলে আসলো। এই যে এটা হচ্ছে বিস্কিট পিচ গোল্ডেন, এটা কালারটা হচ্ছে পিচ গোল্ডেনের সাথে পার্পেল বেগুনি কালার কন্ট্রাস্টটা থাকবে। এ আসবে হচ্ছে সালোয়ারটা, আর এটা আসবে হচ্ছে দোপাটাটা। দোপাটাটা অনেক সুন্দর আর বিশাল দোপাটা থাকবে, অনেক বড় মাপের দোপাট্টা, বিশাল দোপাটা থাকবে। প্রাইসটা কম, প্রাইসটা থাকবে আপনাদের জন্য মাত্র 1000 টাকা। ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু অর্ডারটা করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।